আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি বিশেষ বার্তা যে আমার চ্যানেলের যিনারা সাবস্ক্রাইব আছেন বা আমাকে ফলো করেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনারা প্রতিদিন আমার চ্যানেলে সকাল 7টা 30 মিনিটে একটি করে ইসলামিক ভিডিও পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমার সাথে একটু জড়িত থাকবেন এবং আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, তাতে আপনার জিন্দেগিটা কমসে কম একটু বদলে যাবে। ইসলামিক চলন ফেরন অবশ্যই এসে যাবে, গুনাহার পথ থেকে বেঁচে থাকতে পারবেন, নেকির পথে চলাফেরা করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি আপনারা দেখবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।